আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যে যেখানে আছেন আশা করি আপনারা ভালো আছেন। আমি মোহাম্মদ মোজাম্মেল হক, ঢাকা ডেমরা সারুলিয়া বড় ভাঙ্গা থেকে। আমি এখন যে ভিডিওটা আপনাদের দিতে যাচ্ছি এটা হলো আপনার আমার এক গ্রাহকের বাগানের ভিডিও, কাস্টমারের বাগানের ভিডিও আর কি। তো আপনাদের মাঝে ভিডিওটা দিলাম এই জন্যেই, এখন সৌদি খেজুরের সময় অনেকের কাছে ফুল আসছে, অনেকের কাছে আসে নাই। কোনো চিন্তা করবেন না, এখন যেহেতু এখন ফলন ফলনের সিজন, আপনারা ঠিকমতো গাছগুলি পরিচর্যা করবেন। আর ফুল যাদের আসছে ঠিকমতো পরাগায়নটা করেন, অবশ্যই পুরুষের পাউডারটা সুন্দরভাবে স্ত্রী পাতাতে দিয়েন, তাহলে খেজুরগুলি পুরো পুরুষ্টভাবে টিকে যাবে। আর যদি পুরুষের পাউডার সংগ্রহ না করতে পারেন, অনেকেই দেখা গেছে অনেক জায়গায় বাগান করছে, তাদের সাথে যোগাযোগ করবেন, তাদের সাথে যোগাযোগ করে পুরুষের রেণুটা সংগ্রহ করে আইনা আর পরাগায়ন করানোর চেষ্টা করবেন, তাহলেই ইনশাল্লাহ খেজুরগুলি টিকাইতে পারবেন। তার এই সময় ঠিকমতো গাছে পানি পুনি দিয়েন, যাতে গাছে পানির কষ্টে যাতে খেজুরগুলি চিপ না মারে, অবশ্যই খেয়াল রাখবেন এদিকে। তো আপনারা যে ভিডিওটা দেখতে দেখতেছেন অবশ্যই আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবেন, সহযোগিতার হাতটা বাড়িয়ে দেবেন। যে যেখানে আছেন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা এই পর্যন্তই।